গেছে।
উফ, তুমি এখানে? আর আমি কতক্ষণ ধরে তোমাকে খুঁজতেছি।
কেন সমস্যা হয়ে গেছে?
একটা সমস্যা হয়ে গেছে,
কি হয়েছে?
আমি প্রেগনেন্ট।
কে তুমি প্রেগনেন্ট মানে? কি বলতেছো এসব? হ্যাঁ,
হ্যাঁ, তোমার বাচ্চা আমার পেটে। এখন কি করব বলো? তুমি আমাকে আজকের ভিতরে বিয়ে করো।
কি বললে তুমি? বিয়ে করবো মানে? এখন আমি কিভাবে বিয়ে করব? তোমার কি মাথা ঠিক আছে?
কেন পারবা না? আজকের ভিতরে বিয়ে করতে বলছি, আজকের ভিতরে বিয়ে করো। তুমি বুঝতে পারতেছো কত বড় সমস্যা হয়েছে? এখন যদি এটা আমার ফ্যামিলির মানুষ জানে, এলাকার মানুষজন জানে, তখন আমাদের মান সম্মান থাকবে? আমি তো এলাকায় মুখ দেখাতে পারবো না। আর তুমি এতদিন ধরে আমাকে বিয়ে করবা বিয়ে করবা বলতেছো, এখন পর্যন্ত বিয়ে করতেছো না। তুমি আজকের ভিতরে যেভাবেই হোক আমাকে বিয়ে করো।
দেখো, তোমার এসব উল্টাপাল্টা কথা না বাদ দাও। আমি তোমাকে এখন বিয়ে করতে পারবো না। এখন আমার পক্ষে বিয়ে করা কোনোভাবেই সম্ভব না।
সম্ভব না? কেন সম্ভব না? যখন আমাকে দিনের পর দিন তোমার বন্ধুদের বাসায় নিয়ে গেছো, পার্কে নিয়ে গেছো, যখন ইচ্ছা তখন আমার সাথে দেখা করছো, সময় কাটাইছো, তখন মনে ছিল না? এখন কেন আমাকে বিয়ে করতে পারবা না?
দেখো, এসব পুরনো কথা এখন বলে আর কোনো লাভ নেই। আবেগের বশে একটা ভুল করে ফেলেছি, সেটা তো আমি বুঝতেই পারছি। দেখো, এখন এসব কথা বলে কোনো লাভ নেই। তুমি যেভাবে পারো বাচ্চাটা নষ্ট করে দাও।
নষ্ট করে ফেলবো মানে? বাচ্চা কেন নষ্ট করব? আমি এই বাচ্চা নষ্ট করতে পারবো না।
তাহলে তোমার বাচ্চা তুমি রাখো, আমার কোনো সমস্যা নেই। আমি তোমাকে বিয়ে করতে পারবো না।
এসব তুমি কি বলতেছো জিসান? তুমি আমাকে বিয়ে করতে পারবা না মানে? আমি কি এমন করছি তুমি আমাকে বিয়ে করতে পারবে না? এমন না যে আমি অন্য কারো দোষ তোমার উপর চাপিয়ে দিতেছি। তুমি নিজেও জানো এটা তোমার বাচ্চা, তাহলে তুমি কেন আমাকে বিয়ে করতে পারবা না?
হ্যাঁ, আমি জানি যে এটা আমার বাচ্চা, বললাম তো আবেগের বশে একটা ভুল করে ফেলেছি, তাই বলে তোমাকে বিয়ে করতে হবে, এটা কেমন কথা? আর আমি এখন বিয়ে করব, আমি ইনকাম করি না, আমি নিজেও স্টুডেন্ট, তুমি তো সেটা জানো। তাহলে তোমাকে আমি বিয়ে করে খাওয়াবো কি? হ্যাঁ
তখন এটা মনে ছিল না যে তুমি একজন স্টুডেন্ট? যখন আমার সাথে রিলেশন করছিলে তখন এটা তোমার মাথায় ছিল না যে তুমি ইনকাম করো না, তুমি তোমার বউকে কি খাওয়াবে? তুমি আমার জীবনটা কেন নষ্ট করলা? আর তুমি শুধু আমার জীবন নষ্ট করনি, নিষ্পাপ একটা জীবনও তুমি নষ্ট করে দিতেছো।
হ্যাঁ, আমার মনে আছে, আমি তোমাকে নিয়ে আমার বন্ধুর বাসায় গেছি, আমি পার্কে গেছি, আমি হোটেলে গেছি, তোমার সাথে আমি রাত কাটিয়েছি, আমার সব কিছুই মনে আছে। তখন আমাদের মধ্যে একটা রিলেশন ছিল, আমি তোমাকে ভালোবাসতাম। এখন আমি আর তোমাকে ভালোবাসি না, তোমাকে এখন আমার ভালো লাগে না। দেখো বৃষ্টি, আবেগে দুনিয়া চলে না। তুমি এক কাজ করো, বাচ্চাটা নষ্ট করে দাও, তুমিও ভালো থাকবে, আমিও ভালো থাকবো, আমাদের মাঝে আর কোনো ঝামেলাই থাকবে না।
তুমি কি মানুষ? হ্যাঁ, আমাদের বাচ্চাটা এখনো দুনিয়াতে আসলো না, আর তুমি এখনই তাকে মেরে ফেলতে চাচ্ছ। তোমার ভালোবাসা কি মিথ্যে ছিল, নাকি এতদিন আমি তোমাকে ভালোবেসে ভুল করেছি? আমার এই খারাপ সময় তুমি আমাকে ইউজ করে ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দিচ্ছ।
দেখো, এত কথা শোনার সময় আমার নাই। তুমি এই বাচ্চা রাখবা নাকি ডাস্টবিনে ফেলে দিবা সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার। আমি এখন আসি।
আসি মানে? দাঁড়াও, কোথায় যাচ্ছ তুমি? হ্যাঁ, কোথায় যাচ্ছ এখন আমাকে ফেলে? এটাই কি তোমার ভালোবাসা ছিল?
আমি কিছুই বুঝতে পারতেছি না, এখন আমি কি করব? শোনো, তুমি এতদিন আমাকে বিয়ে করবা বলে আমার সাথে রিলেশন করছো, আমার সাথে সময় কাটাইছো, এখন আমাকে বিয়ে করতেই হবে। এখন আমাকে বিয়ে না করলে আমি এখান থেকে তোমাকে যেতে দিব না।
দেখো, তোমার কি মাথায় সমস্যা? হ্যাঁ, আমি বলছি না আমি তোমাকে বিয়ে করতে পারবো না, আর এই বাচ্চার দায়িত্ব তো আমি জীবনও নিতে পারবো না। তোমাকে বলতেছি বাচ্চা নষ্ট করে দাও, তা না তুমি উল্টাপাল্টা কথা বলতেছো। দেখো, এই বাচ্চা নষ্ট করে দাও, আমি এই বাচ্চার কোনো দায়িত্ব নিতে পারবো না, আর আমি তোমাকে বিয়ে করতে পারবো না, এটাই আমার সাফ কথা।
দেখো, আমি আবারও বলতেছি, এই বাচ্চা আমি নষ্ট করতে পারবো না, আর আমি কখনো এই বাচ্চা নষ্ট করবোও না। আমাকে তোমার বিয়ে করতেই হবে।
আরে রাখো তো তোমার বিয়ে, আমি বলেছি না আমি তোমাকে বিয়ে করতে পারবো না। দেখো, আমার মাথা গরম করো না, তুমি এখান থেকে যাও।
জিসান, কি বলছো এসব? আমি এখন কোথায় যাব?
তুই কোথায় যাবি সেটা তোর ব্যক্তিগত ব্যাপার। আজকের পর থেকে তুই আমার সাথে যোগাযোগ করার কোনো চেষ্টাও করবি না।
জিসান, আমি তোমার পায়ে পড়তেছি জিসান, আমার সাথে এরকমটা করো না, আল্লাহ দোহাই লাগে। তুমি যদি আমার সাথে এরকম করো আমি কোথায় যাব? আমার ফ্যামিলি যদি জানতে পারে, এলাকার মানুষজন যদি জানতে পারে, আমাদের এই এলাকা থেকে বের করে দিবে। আল্লাহ দোহাই লাগে জিসান, আমি তোমার পায়ে পড়ি জিসান, আমার জীবনটা এভাবে নষ্ট করো না।
দেখ, তোর এসব ন্যাকামি বন্ধ কর, তোর এসব নাটক আমার আর একদম সহ্য হচ্ছে না। তুই এখান থেকে যা, নয়তো এই ব্রিজ থেকে তোকে লাথি মেরে ফেলে দিব।
জিসান, আল্লাহ দোহাই লাগে জিসান, তুমি এভাবে আমাকে ফেলে রেখে যেও না। আমি সত্যিই তোমাকে অনেক ভালোবাসি। আজকে তোমার সন্তান আমার পেটে, এই জন্য তুমি আমার সাথে এরকম করতেছো। দেখো, আমি কি অন্যায় করছি বলো? আমি তো তোমার সাথে রিলেশন করে ওরকম কোনো অন্যায় করিনি। তুমি আমার সাথে এরকম করো না, তুমি আমাকে বিয়ে করো জিসান, আমাকে তুমি বাঁচাও। তুমি যদি আমাকে বিয়ে না করো আমার মরা ছাড়া কোনো রাস্তা থাকবে না। কারণ আমি কোথায় যাব? আমি পারবো না আমার ফ্যামিলির কাছে যেতে, পারবো না এলাকার মানুষের সামনে মুখ দেখাতে। জিসান, একটু বুঝো আমার কষ্টটা, একটু বুঝো, তুমি আমাকে ছেড়ে যেও না, আমি তোমার পা ধরছি জিসান।
এই, তুই আমার পা ছাড়, আমার পা ছাড়। আমি তোকে বলেছি না আমি তোকে বিয়ে করতে পারবো না। আমাকে বিয়ে করার জন্য হাজারো মেয়ে লাইন ধরে দাঁড়িয়ে থাকে, আর আমি তাদেরকে রেখে তোকে বিয়ে করব? তোর মতো একটা নষ্টা মেয়েকে বিয়ে করব? তুই যেহেতু বিয়ের আগে আমার সাথে শুইতে পারছিস, তুই আরও পাঁচটা ছেলের সাথে শুইতে পারবি। তোর মতো নষ্টা মেয়েকে আমি জীবনেও বিয়ে করবো না। দেখ, তোকে আমি ভালোই ভালো বলতেছি, তুই আমার পা ছাড়, নয়তো কিন্তু আজকে খুব খারাপ হবে। আর আজকের পর থেকে তুই এই বাচ্চার অধিকার নিয়ে কখনো আমার কাছে আসবি না। আমি মানছি যে আমি একটা ভুল করে ফেলেছি, তাই বলে এই ভুলের শাস্তি আমি সারা জীবন আমার কাঁধে বয়ে নিতে পারবো না। দেখ, তুই এখান থেকে যা আর আমাকে মুক্তি দে। পা ছাড়।
জিসান, জিসান দাঁড়াও, জিসান। সব দোষ আমার, আমার ভুলের কারণে আজকে আমার জীবনটা এভাবে নষ্ট হয়ে গেল, আর সাথে একটা নিষ্পাপ জীবনও। আমি যদি বিয়ের আগে তাকে ভালো না বাসতাম তাহলে হয়তো আমার জীবনটা আজকে এরকম হতো না। আমি এখন কি করব, কোথায় যাব? আমার ফ্যামিলি যদি এখন জানতে পারে তখন কি হবে?
আমি চাই না আমার জন্য আমার ফ্যামিলির মান সম্মান সব কিছু শেষ হয়ে যাক। আমি এই জীবন আর রাখবো না, আমি মরে গেলে সব কিছু সমাধান হয়ে যাবে। আর এই জীবন রেখে কি করব, মানুষের সামনে তো মুখ দেখাতে পারবো না। এরকম জীবনের আমার আর কোনো দরকার নেই, আমি আর বাঁচতেই চাই না। আমি আর বাঁচতে চাই না। এই দুনিয়াতে যদি আমি আমার সন্তানকেই না আনতে পারি, তাহলে আমি এই দুনিয়াতে বেঁচে থেকে কি লাভ?
আপনি কি করতেছেন? আপনি কি পাগল হচ্ছেন? আপা নামেন, কি হয়েছে আপনার?
ছাড়েন, ছাড়েন আমাকে। আপনি আমাকে কেন আটকালেন? আমি আর বাঁচতে চাই না, সরেন।
আরে আপা দাঁড়ান দাঁড়ান, কি হয়েছে খুলে বলেন আপনি।
আপনি আমাকে কেন বাঁচালেন? আমি এই মুখ মানুষের সামনে দেখাতে পারবো না। আমার মতো মেয়ের বেঁচে থাকার কোনো অধিকার নেই। আপনি যান এখান থেকে।
আরে আপা দাঁড়ান, কি হয়েছে আপনি খুলে বলেন তো আমাকে একটু।
ভাইয়া, আমার বয়ফ্রেন্ড আমাকে ছেড়ে চলে গেছে, আমি এখন প্রেগনেন্ট। আমি এখন কোথায় যাব, কি করব? সে আমাকে বিয়েও করবে না।
আচ্ছা আপু আমি বুঝতে পারছি, আপনি বাসায় চলেন।
না না, আমি বাসে যাব না। আমি এই মুখ আমার ফ্যামিলিকে দেখাতে চাই না। তার চেয়ে বরং ভালো হবে আমি মরে যাই।
আচ্ছা আপনার আব্বুর কাছে ফোন দেন তো।
আমার কাছে ফোন নেই, আর আমি কাউকে ফোনও দিব না, কাউকে ফোন দেওয়ার দরকার নেই।
আপনার বাসা কোথায়?
আমার বাসার ঠিকানা আমি আপনাকে কেন বলবো? আপনি এখান থেকে যান তো, আমাকে ডিস্টার্ব করবেন না।
আচ্ছা আপনি আমার সাথে চলেন, আপনাকে বাসায় দিয়ে আসি।
না না, আমি বাসায় যাবো না বললাম না, আমি যাবো না বাসায়।
আপনাকে আমি বাসায় যেতে বলছি।
না না, আপনি এখান থেকে যান, আমাকে আমার কাজ করতে দেন।
আরে আপনি আসেন আমার সাথে। আরে আপনি চলেন আমার সাথে চলেন, আসেন আপনি, আসেন আসেন আপনি আসেন।
না না, আমি যাবো না বাসায়, আমি বললাম তো আমি বাসায় যাবো না।
আরে আসেন, আপনাকে আসতে বলছি।
কে আবার এই সময় আসলো?
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। কে আপনি, কি চান?
ভাইয়া এ কি আপনার বোন?
হ্যাঁ, কিন্তু কোনো সমস্যা হয়েছে?
আচ্ছা ভাই একটু ভেতরে এসে কথা বলি।
হ্যাঁ আসেন আসেন। কি রে, কি হয়েছে? কি ব্যাপার ভাই, কি হয়েছে বলেন আমাকে। এই বৃষ্টি, কি হয়েছে?
আসলে ভাই আপনার বোন দেখলাম আত্মহত্যা করতে যাচ্ছে, একটা ছেলে নাকি একে ছেড়ে গেছে এবং আপনার বোন প্রেগনেন্ট।
মানে? এই কি বলছে এসব? তুই একটা ছেলের সাথে সম্পর্ক করছিস আর তুই প্রেগনেন্ট? আমি তো কিছুই বুঝলাম না। এই সত্যি করে বল।
হ্যাঁ ভাইয়া, উনি যা বলতেছে সব কিছুই সত্যি। আমি একটা ছেলের সাথে সম্পর্ক করতাম, আর আমি তাকে অনেক বিশ্বাসও করতাম। আমি ভাবছিলাম ছেলেটা হয়তো আমাকে সত্যিই ভালোবাসে। ও যখন যেভাবে বলছে আমি সেভাবেই তার সাথে সময় কাটাইছি। আমি বুঝতে পারিনি ও আমার সাথে এরকম করবে। ভাইয়া, এখন আমি প্রেগনেন্ট, কিন্তু ও আমাকে বিয়ে করবে না। সে এখন আমার ছাইরা চলে গেছে।
বেয়াদব কোথাকার! হেই, তোর লজ্জা করে না ভাইয়ের সাথে এসব কথা বলিস? C C C C C, তোরে তোর জন্য কি না করছি আমরা, হ্যাঁ এই কি না করছি তোরে ভালো রাখার জন্য, ভালো খাওয়ানোর জন্য, ভালো পোশাক দেওয়ার জন্য কত চেষ্টা করছি, ভালো রাখছি তোকে, আর তুই কি না তুই কি না আমাদের সাথে এরকম ধোকাবাজি করলি, একটা ছেলের সাথে সম্পর্ক। সি, বাবাও নাই মাও নাই বাসায়, তোরা আমি কি করি এখন? না না, তোরে এই বাসার মধ্যে রাখা যাবে না। তোর মতো দুশ্চরিত্রহীন মেয়েকে আমার বাসায় রাখবো না। মানে এই বাসায় তোর কোনো থাকার অধিকার নাই। তুই একটা নষ্টা মেয়ে। আমার আমি তোর ভাই হয়ে এই কথা বলতে আমি বাধ্য হচ্ছি। সি, তোর একটা বারো বিবেকে বাধে নাই যে এরকম একটি কাজ করার জন্য? কি করে পারলি? হ্যাঁ, একটা ছেলের সাথে। শুন, তুই এখনই এই বাসা থেকে চলে যাবি। বাবা মা আসার আগে তুই বাসা থেকে এখন চলে যাবি। যদি বাবা মা এসে তোকে দেখে না, তোকে লাথি মেরে বাসা থেকে বের করবে। আমি এখন এই এলাকায় কেমনে মুখ দেখাবো? প্রত্যেকটা মানুষ আমাকে সিসি করবে। বের হয়ে যা। তোর জন্য কি না করছি।
ভাইয়া আমি তোমার পায়ে পড়ি ভাইয়া, আমার বের করে দিও না, আমি কই যাবো?
ফাসার ফাসার বলছি, উঠ উঠ ফাসার, বের হয়ে যা।
আমার তো তোমরা ছাড়া কেউ নাই।
তুই আমার গায়ে টাচ করবি না। তোর মতো নোংরা মেয়ে আমি চাই আমার গায়ে যেন টাচ না করে। চলে যা। ভাই, তুমি ওনাকে যেখান থেকে নিয়ে আসছো ওখানে দিয়ে আসো।
আচ্ছা ভাই, একটা কথা বলি, আপনার বোনই তো, একটু মাফ করে দিতে পারেন তো?
আরে ভাই, ওরে মাফ করতে পারবো না। ও যে কাজ করছে ওর কোনো মাফ হবে না। এই বের হয়ে যা, বের হয়ে যা বলছি। আমার চোখের আড়াল হ। আমি কিভাবে মুখ দেখাবো? এই পাড়ার লোক, এই পাড়ার লোক জানার আগে বাসা থেকে চলে যাবি, না হলে কিন্তু তোর খবর আছে। এই মহল্লায় তুই থাকবি না। যা, তুই আজ থেকে মনে করবি তোর কোনো কেউ নাই, তোর ভাই নাই, তোর মা নাই, তোর বাপ নাই। যা, চলে যা।
ভাইয়া আমি তো বুঝতে পারি না।
তোর আর একটি কথাও শোনার আমি টাইম দিব না। চলে যা, চলে যা বলছি। ভাই, ওরা নিয়ে যাও।
আসেন।
বেয়াদব কোথাকার। সে।